যে সমস্ত স্ত্রীগুলা স্বামীকে কাজ করায়, একেবারে নিজে তো স্বামীর সেবা করবে না, সে সমস্ত স্বামীর দ্বারা তার সমস্ত সেবা করায়। স্বামীর দ্বারা অনেক সময় পা টিপায়, স্বামীর দ্বারা নিজের ঘরের সাংসারিক কাজকর্ম করায়, একেবারে স্বামীকে বলে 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 স্বামী আগ্রহের সহিত করতেছে সেটা আলাদা কথা, কিন্তু স্বামীকে বলে বলে স্বামীকে এই কাজটা করেন, এই কাজটা করেন, এই কাজটা করেন, এভাবে ঘরের সমস্ত কাজ করা পালা যা কিছু আছে সমস্ত কিছু স্বামীর মাধ্যমে করিয়ে নিজে শুধু বসে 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 খায়। এই ধরনের স্ত্রীগুলা যার মাধ্যমে, এই ধরনের মেয়েগুলা, এ ধরনের মহিলাগুলা যার মধ্যে এই গুণটা আছে যে স্বামীকে সমস্ত ঘরের সমস্ত কাজকর্মগুলা স্বামীর দ্বারা করিয়ে নিজে বসে বসে খায়, এরকম লোকদের, এরকম নারীদের, এরকম মহিলাদেরকে, এরকম স্ত্রীদেরকে কাল কিয়ামতের ময়দানে বিনা হিসেবে জাহান্নাম দেওয়া হবে। এই জন্য আপনি দেখেন যে স্ত্রীদেরকে, যে নারীদের এ গুণটা থাকবে তারা জাহান্নামী হবে। আপনার মধ্যে যদি এই গুণটা থাকে আজকেই পরিবর্তন হয়ে যান। আজকেই স্বামীকে, স্বামী আগ্রহের সহিত, ভালোবেসে, আন্তরিকতার সহিত কোনো কাজ করলে আলহামদুলিল্লাহ, কিন্তু আপনি একেবারে তাকে এই কাজটা করতে হবে, এই কাজটা ও করান, এই কাজটা এভাবে করেন, এভাবে করে করে আপনি শুধু বসে আছেন, পার উপর পা তুলে বসে আছেন, স্বামীকে দ্বারা সমস্ত কাজ করায়, স্বামীকে খাটায়, এ ধরনের মহিলাগুলা কাল কিয়ামতের ময়দানে বিনা হিসেবে জাহান্নাম পাবে।